হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভরাত্রি। তো এখন বাজে 10:30, আর আজকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ভিডিও বানাতেই পারিনি। সকাল থেকে খুব জ্বর, তার জন্যে ভিডিও বানাতেও পারিনি, আপলোড করতেও পারিনি। তাই ভাবলাম তোমাদেরকে একটু জানাই যে জ্বর না সারলে আর ভিডিও আপলোড করতে পারছি না। তো ছোটো ছোটো আপডেট দেবো তোমাদেরকে জ্বরের। তো এখন খেয়ে দিয়ে ওষুধ খেলাম, প্যারাসিটামল আর একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিলাম। দেখা যাক কী হয় কালকে সকালে। আসলে এই কয়দিন বৃষ্টি হয়েছে না, তো আজকেও বৃষ্টি হয়েছে। সকালের দিকে রোদ দিচ্ছিল, আবার দুপুরে বৃষ্টি হয়েছে। তো ওই বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি, মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, সেই অ্যাকশনটা এখন দিচ্ছে জ্বরের। তো কথাও বলতে পারছি না, নাক টাক বন্ধ হয়ে গেছে। তো চলো, সবাইকে goodnight, কালকে সকালে আবার কথা হবে। টাটা, বাই। মাথাটা খুব যন্ত্রণা করছে, চোখগুলো জ্বালা করছে। ঘুম থেকে উঠেছি 7টার সময় ঘুমিয়েছি, আর 9:30টার সময় উঠেছি রাত্রিবেলায়, তাও চোখ জ্বালা করছে। এখন যাবো আবার ঘুমাতে। তো চলো, টাটা।